কালকে মাঝ দুপুরবেলা আমাদের এত বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছিল, তারপর আমরা দেবর ভাবি মিলে কিভাবে বাসায় ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করে খেলাম সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভয়েস শুনেই তো বুঝতে পারতেছেন গলার অবস্থা একদমই ভালো না। যাই হোক, আমি যেহেতু কালকে চিকেন বিরিয়ানি রান্না করব, প্রথমেই একটা মুরগিকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন হালকা লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মাংসগুলোকে একটু ভেজে নিব। মাংসটা কিন্তু কাঁচাও ম্যারিনেট করে রান্না করা যায়, কিন্তু আমরা যেহেতু কাঁচা খেতে পারি না, তাই আমি একটু হালকা করেই ভেজে নিলাম মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে। মাংসটাকে ভাজা শেষ করেই আমি কয়েকটা আলুও একটু মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এরপর হচ্ছে এখানে মশলাটাকে কষিয়ে নিব। প্রথমেই হচ্ছে আমি এখানে দিছি আদা, রসুন, জিরা, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া, লবণ।
ফ্রিজে
আমার টমেটো ছিল তাই টমেটোগুলোকেও একটু দিয়ে নিলাম। তারপর এখানে গরম মশলাও দিছিলাম অনেকগুলো, দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে কষিয়ে এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব। পানিটা যখনই তেলটা বের হয়ে আসবে তখন আমি মাংস আর আলুগুলা দিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। মাংসটা কষানো যত ভালো হবে বিরিয়ানিটাও কিন্তু ততই ভালো লাগবে। তো আমার এখানে একদমই ভালো করে মাংসটা কষানো শেষ। এখন আমি চালটা দিয়ে চালটাকেও ভালোভাবে ভেজে নিব। চালটা যত ভালোভাবে ভাজা হবে বিরিয়ানিটাও কিন্তু তত বেশি ঝরঝরে হবে। তো আমার চালটা একদমই ভালোভাবে ভাজা শেষ। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। কালকে আমার অন্য চুলাটা খালি ছিল না, তাই আমি ঠান্ডা পানি দিলাম, গরম পানি করার সময় ছিল না। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে পানিটা যখনই ফুটে আসছে তখন আমি বাসায় টক দইটা শেষ হয়ে গেছিলো, তাই আমি লেবু, চিনি আর হচ্ছে গুঁড়া দুধ একটু পানির সাথে মিশিয়ে ভালোভাবে দিয়ে দিলাম পানিটার সাথে।
আমার
তো ঢাকনা দেওয়ার পর আমার হচ্ছে পানিটা শুকাইয়া এখন বিরিয়ানিটা একদমই রেডি। এখন হচ্ছে বিরিয়ানিটা চালটাও খুব সুন্দর করে ফুটছে আর আলু মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ এইভাবে দিয়ে নিলাম, স্মেলটা ভালো আসবে।
এর মাঝ
মাঝে একটু কেওড়া জলও দিছিলাম। তো এখন আমার বিরিয়ানিটা পুরোই রেডি। আমি এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবেই ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। মাঝ দুপুরে আমাদের মানে অনেক মন চাইছিল, তো আমরা বাসায় এভাবে রান্না করে খেয়ে নিলাম। খুব তাড়াতাড়ি রান্না করছিলাম, তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কিন্তু খাওয়ার পর সবাই বলে যে অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
অনেক
আর বিরিয়ানির কালারটা স্বাদও কিন্তু অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আপনাদেরকে আমি একটু বেড়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে আর কালারটা এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি বাইরে একটু আপনাদেরকে দেখাচ্ছি ভালো মতো, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। কালকে হচ্ছে সাহালের চাচু মানে ভাইয়া বিরিয়ানিটার অনেক প্রশংসা করছে, অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।